হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় ডায়রিয়া বা পাতলা পটি হলে কী করণীয়, গর্ভাবস্থায় স্যালাইন খাওয়া যাবে কি, এবং গর্ভাবস্থায় পেট খারাপ হলে কি খাওয়া উচিত এবং কি খাওয়া উচিত নয়, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গর্ভাবস্থায় ডায়রিয়া বা পাতলা পটি খুব কমন সমস্যা না হলেও গর্ভবতীরা এই সমস্যাটিও সম্মুখীন হতে পারেন। আর 10 জনের যে কোনো কারণে পাতলা পটি হয়। গর্ভবতী নারীরাও একই কারণে পাতলা পটি হতে পারে। সেই সাথে গর্ভাবস্থার বিশেষ কিছু বিষয়ও ডায়রিয়া হওয়ার পিছনে ভূমিকা রাখতে পারে। তবে বেশি বেশি পানি খেয়ে শরীরকে হাইড্রেট রাখতে পারলে সাধারণত ডায়রিয়া গুরুতর কোনো সমস্যা তৈরি করে না। ডায়রিয়া বলতে ঘন ঘন দিনে 3 বার বা তার বেশি পাতলা পটি হওয়া বোঝায়। পটি স্বাভাবিক পটির চেয়ে কিছুটা নরম হতে পারে, আবার একেবারে তরলও হতে পারে। সেই সাথে আপনার পেটে ফোলা ফোলা ভাব, বমি বমি ভাব ও পেটে ব্যথা থাকতে পারে। পেট মোচড় দিচ্ছে বলে মনে হতে পারে। ঘন ঘন বাথরুমে যাওয়ার তাগিদ থাকতে পারে। অনেক সময় অল্প মাত্রায় ডায়রিয়া 2-1 দিনের মতো সময় দিলে নিজেই সেরে যায়। তবে গর্ভাবস্থায় বমি বমি ভাব অথবা বুক জ্বালা পড়ার মতো পাতলা পটিও শুধু একটি অস্বস্তিকর উপসর্গ হতে পারে। গর্ভাবস্থায় ডায়রিয়ার ঘরোয়া চিকিৎসায় যেসব নিয়ম মেনে চলতে পারেন, যেমন পর্যাপ্ত পরিমাণে পানি ও তরল খাবার খেতে হবে। ডায়রিয়া হলে পটির সাথে বিপুল পরিমাণে পানি শরীর থেকে বের হয়ে যায়। শরীরের স্বাভাবিক কাজকর্মের জন্য পানি খুবই গুরুত্বপূর্ণ, তাই বের হয়ে যাওয়া পানি পুনরায় পূরণ করার জন্য বেশি করে পানি পান করতে হবে। পানির সাথে বিভিন্ন তরল খাবার যেমন স্যুপ অথবা জুস খাওয়া যেতে পারে। তবে চা, কফি কিংবা দুধ বা দুধের তৈরি খাবার এড়িয়ে চলার চেষ্টা করুন, এগুলো ডায়রিয়া বাড়িয়ে দিতে পারে। সহজে হজম করা যায় এমন খাবার খেতে হবে। যেসব খাবার সহজে হজম হয়ে যায় সেগুলো খেলে আপনার পরিপাকতন্ত্রে বাড়তে কোনো চাপ পড়বে না। এসব খাবারের মধ্যে রয়েছে কাঁচা কলা, সাদা ভাত, টোস্ট, বিস্কুট, সেদ্ধ আলু, মুরগি বা সবজির স্যুপ, এগুলো খেতে পারেন। পেট খারাপ হলে অনেকে খাবারের তালিকায় কেবল সাদা ভাত কিংবা জাউ ভাত রাখে। এর পরিবর্তে ভাতের সাথে সেদ্ধ অথবা রান্না করা কাঁচা কলা মিশিয়ে খেতে পারেন। কাঁচা কলা পাতলা পটি ও বমি কমাতে কার্যকর ভূমিকা রাখে। ডায়রিয়া অথবা বমি হলে শরীর থেকে পানি বা অন্যান্য লবণের সাথে পটাশিয়ামও বেরিয়ে যায়। পাকা কলায় প্রচুর পটাশিয়াম থাকে, এটি হজম করাও সহজ। এই কারণে পটাশিয়ামের অভাব পূরণ করতে পাকা কলাও খেতে পারেন। খেয়াল করুন, ডায়রিয়া হলে পাতলা পটি কমানোর যেসব খাবার খাওয়ার উপদেশ দেওয়া হয় সেগুলো বেশি খাওয়া হয়ে গেলে আবার কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। তাই পরিমিতভাবে এসব খাবার খেতে হবে এবং সেই সাথে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। পাশাপাশি শরীরকে সক্রিয় রাখতে হবে। একই সাথে কিছু খাবার সতর্কভাবে এড়িয়ে চলতে হবে, যেমন দুধ ও দুগ্ধজাত খাবার, অতিরিক্ত ঝাল খাবার, তৈলাক্ত খাবার এবং ভাজা পোড়া খাবার, এগুলো এড়িয়ে চলতে হবে। সাধারণত প্রতিবার পাতলা পটি হওয়ার পর এক প্যাকেট স্যালাইন আধা লিটার পানিতে গুলিয়ে খাওয়ার উপদেশ দেওয়া হয়। বাসায় খাবার স্যালাইন প্যাকেট না থাকলেও ঘরোয়া উপায়ে খাবার স্যালাইন তৈরি করে নিতে পারেন। এছাড়া চিড়ার পানি, ভাতের মাড় কিংবা ডাবের পানিও খাওয়া যেতে পারে। ভাতের মাড়ে সামান্য লবণ দিতে পারেন। বমি ভাব হলে স্যালাইন ছোট ছোট চুমুকে খাওয়ার চেষ্টা করবেন।
পাতলা পটি হলে আপনার পরিপাকতন্ত্র থেকে জীবাণু সহজে প্রস্রাবের রাস্তায় যেয়ে ইনফেকশন করার আশঙ্কা থাকে। তাই পাতলা পটি হলে পরিচ্ছন্নতা নিশ্চিত করা খুবই জরুরি। প্রতিবার পটির পর পানি দিয়ে সামনে থেকে পেছনের দিকে ভালো করে ধুয়ে নেবেন। বাথরুম থেকে বের হওয়ার আগে সাবান অথবা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে নেবেন। সাধারণত গর্ভাবস্থায় ডায়রিয়ার জন্য কোনো ঔষধ ব্যবহার করা হয় না। খাবার স্যালাইন, পানীয়, তরল খাবার দিয়ে পানি শূন্যতা প্রতিরোধ করাই হলো এর চিকিৎসা। এই সময় গর্ভাবস্থায় বেশি ওষুধ সেবন করা উচিত হবে না, তবু একবার আপনার চিকিৎসকের সঙ্গে একবার এই ব্যাপারে পরামর্শ করতে পারেন। গর্ভাবস্থায় পাতলা পটি হলে একটু সচেতন থাকা জরুরি, কারণ শরীরে পানি শূন্যতা হয়ে পড়তে পারে, যা মা ও গর্ভস্থ শিশুর জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। প্রচুর পরিমাণে পানি পান করুন, সাথে ওআরএস খেতে পারেন। ডাবের পানি, লবণ চিনির শরবত বা স্যুপও উপকারী। হালকা সহজপাচ্য খাবার খান। ভাতের মাড়, খিচুড়ি, সেদ্ধ আলু, কলা, টোস্ট এগুলো খেতে পারেন। খুব বেশি তেল মশলাযুক্ত খাবার, দুগ্ধজাত খাবার বা অতিরিক্ত মিষ্টি খাবার এড়িয়ে চলুন। এছাড়া শরীর দুর্বল হয়ে পড়লে বিশ্রাম নেওয়া জরুরি। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। সংক্রমণ এড়াতে খাবার ও পানির বিষয়ে সতর্ক থাকুন। হাত ধোয়ার অভ্যাস বজায় রাখুন। যদি পাতলা পটি 24 ঘন্টার বেশি স্থায়ী হয় বা জ্বর, পেটে ব্যথা, রক্ত মিশ্রিত মল দেখা যায়, সঙ্গে বমি বা অতিরিক্ত দুর্বলতা অনুভব করেন, তাহলে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হন। গর্ভাবস্থায় স্যালাইন খাওয়া নিরাপদ, বরং প্রয়োজন হলে এটা খাওয়াই উচিত। বিশেষ করে যদি ডায়রিয়া, বমি বা পানির শূন্যতার লক্ষণ থাকে, তাহলে শরীরের ইলেকট্রোলাইট ও তরলের ভারসাম্য বজায় রাখতে ওআরএস বা ঘরে তৈরি স্যালাইন খাওয়াই উপকারী।